আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। 12ই এপ্রিল 2025 মার্চ ফর গাজা যে বিক্ষোভটি করেছিল বাংলাদেশের পক্ষ থেকে, সেই বিক্ষোভ সমাবেশে প্রচুর পরিমাণে বাংলাদেশি অংশগ্রহণ করে বিশ্ব দরবারে কিন্তু বাংলাদেশ যে ফিলিস্তিনির পক্ষে রয়েছে তার জানান দিয়েছে। তবে একটি দুঃখজনক ঘটনাও ঘটেছে সেই দিন। সোদি আরবের বাদশার একটি ভিডিও বা অবমাননাকর ভিডিও ভাইরাল হয়েছে সেই সমাবেশ থেকে। সেই সমাবেশে দেখা যাচ্ছে সোদি আরবের বাদশার যে ছবি রয়েছে সেই ছবিকে জুতো পিটা করছে কিছু লোক। সেই ভিডিওটি ইতিমধ্যে খুব বেশি ভাইরাল হয়েছে এবং এই ভিডিওকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে সমালোচনা হচ্ছে বর্তমানে বিভিন্ন দেশ। তবে সবচেয়ে বেশি প্রভাব পড়বে সোদি প্রবাসীদের উপর। আপনারা জানেন বাংলাদেশের প্রায় 35 থেকে 40% প্রবাসী, প্রায় 35 লক্ষ প্রবাসী কিন্তু সৌদি আরবে কর্মরত রয়েছে। এই 35 লক্ষ প্রবাসীর রেমিটেন্স যদি একবার বন্ধ হয়ে যায়, আপনি চিন্তা করে দেখুন তাহলে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে। আমরা যে কোনো কিছু করার ক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু ভেবেচিন্তে করা উচিত। যেহেতু মধ্যপ্রাচ্যের এই দেশগুলো রাষ্ট্রতন্ত্রের দেশ, সেই রাষ্ট্রতন্ত্রের দেশে কিন্তু যে কোনো ডিসিশন হঠাৎই হয়ে যায়। যেমন আমাদের দেশে কোনো কিছু পাশ করতে গেলে সংসদে যেতে হয়, অনেক প্রসিজিওর রয়েছে, সেই সকল প্রসিজিওর মেনটেন করেই কিন্তু আমরা যে কোনো একটা ডিসিশনে চলে আসি। তবে এই সকল মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যে কোনো কিছুই কিন্তু হঠাৎ হয়ে যায়, কারণ শুধুমাত্র যে বাদশা রয়েছেন, যে দেশ পরিচালনা করেন, তার একটি স্বাক্ষরেই কিন্তু যে কোনো কিছু ডিসিশন পরিবর্তন হতে পারে। যদি এখন বর্তমানে হঠাৎ করে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয় বা বাংলাদেশি যে সকল প্রবাসীরা সৌদি আরবে রয়েছেন তাদের যদি দেশে পাঠিয়ে দেয়, তাহলে দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে একবার চিন্তা করে দেখুন। ইতিমধ্যে এর প্রভাব পড়তে শুরু করেছে সৌদি প্রবাসীদের উপর। আমরা বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে শুরু করছি। সৌদি প্রবাসীরা যারা রয়েছেন বাংলাদেশিরা, তাদেরকে ধরে ধরে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে, এমন কয়েকটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এমনই একটি ভাইরাল ভিডিও আমরা দেখেছি, যে ভিডিওতে একজন প্রবাসী উল্লেখ করছেন একটি সুপার শপের বাইরে অনেক প্রবাসী ছিল, সেখানে বিভিন্ন দেশের প্রবাসী ছিল। পুলিশ এসে শুধুমাত্র যারা বাংলাদেশি রয়েছেন তাদেরকে চেক করছেন এবং তাদেরকে সামান্য পরিমাণ অসঙ্গতি দেখলেই ধরে নিয়ে যাচ্ছেন। পূর্বে কিন্তু এমন ধরনের কোনো কিছুই বাংলাদেশি প্রবাসীদের উপর সৌদি আরবে করা হয়নি। সৌদি আরবের বসবাসরত প্রবাসীরা বলছেন শুধুমাত্র এই একটি ভিডিও ভাইরালের কারণেই তাদেরকে এখন বিভিন্ন পারিপার্শ্বিকভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আসলে একটি বিষয় আপনাদেরকে না বললেও নয়, বাংলাদেশের মানুষ খুব বেশি পরিমাণ আবেগী, সব জায়গায় কিন্তু আবেগ চলে না। এইরকম না বুঝে না শুনে এই ভিডিওগুলো যদি আপনারা এইভাবে ভাইরাল করতে থাকেন, অনেকেই কিন্তু এই ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করছেন। তারা মনে করছেন সৌদি বাদশাকে জুতো পিটা করলেই ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার হচ্ছে বা ফিলিস্তিনিদের যে এভাবে শহীদ করা হচ্ছে সেটি বন্ধ হয়ে যাবে, তারা একদমই ভুল ভাবছেন। তবে এই কথা সত্য যে মধ্যপ্রাচ্যের যে আরব দেশগুলো রয়েছে তাদের ভূমিকা খুব কম রয়েছে ফিলিস্তিনিদের যে আগ্রাসন চালাচ্ছে তাদের আগ্রাসন বন্ধের প্রতি। তাই বলে আপনি এই বিষয়টা করতে পারেন না যে একজন রাষ্ট্রপ্রধানের ছবিতে আপনি জুতো পিটা করবেন, সেই দেশের রাষ্ট্রপ্রধান এবং সেই দেশের জনগণ সে বিষয়টা খুব সুন্দরভাবে মেনে নিবে, এটি যদি ভাবেন আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনি একবার চিন্তা করে দেখুন, বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস, সেই ডক্টর ইউনূসকে কেন্দ্র করে যদি ভারত বা অন্যান্য কোনো দেশে যদি এরকম জুতোপিটি করা হয় ছবিতে, তাহলে আমি একজন বাংলাদেশি হিসেবে কিন্তু সেটা কখনোই মেনে নিব না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যে কোনো সভা সমাবেশ করার ক্ষেত্রে খুব চিন্তা করে করবেন। বিশেষ করে যারা এগুলো পরিচালনা করবেন অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যাতে করে সামান্য কোনো ভুলের কারণে কোনো প্রবাসীর বা কোনো কারো এভাবে ক্ষতি না হয়। আশা করছি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সকলের মাঝে ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই আগে থেকে সাবধান হতে পারে, যাতে করে এমন ভুল পরবর্তীতে আর কেউ না করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।